আইএসআই কলকাতায় পালিত হলো আইএসিসের ছিয়াত্তরতম সমাবর্তন অনুষ্ঠান কলকাতায় তেইশে মে দু হাজার পঁচিশ আজ আইএসআই এর কলকাতায় ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো ইন্টারন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল এডুকেশন সেন্টার এর ছিয়াত্তরতম সমাবর্তন অনুষ্ঠান পূর্ণ দশ মাসের ডিপ্লোমা কোর্সটি মঙ্গোলিয়া থেকে জিম্বাবোয়ে তথা উন্নয়নশীল দেশগুলি থেকে আগত ছাত্রছাত্রীদের জন্য পরিচালনা করা হয় কস্ট ও এবং বিদেশ মন্ত্রকের অন্তর্ভুক্ত যারা আর্থিকভাবে তাদের জন্য জল পানির ব্যবস্থাও রয়েছে As uh, many of you may not have understood the words, uh, the meaning of the, the song, which was sung just a while, ba while back, it means moving together. And so, uh, before I declare this convocation open, I would extend a hearty welcome to all of you, especially to Dr. Shourab goll. As I said, uh, he has been a very strong support to the Indian Statistical Institute as a whole as also to the National Statistical System. And because this Isaac is an associate institution of the ISI, definitely we derive support from him as well. With these few remarks about Isaac, I would of course on statistical theory and applications offered by Isaac. চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ডি ঘোষের নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটার্নিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফেসিলিটি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফেসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ টি ইসিজি ইজি হল্টার মনিটরিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড নোনা চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নম্বর নাইন এবং নাইন ফোর ট্রিপল এইট নাইন সেভেন থ্রি সারদা সেবা হসপিটাল প্রাইভেট লিমিটেড